নবরূপে যাত্রা শুরু করেছে স্বনামধন্য ব্যবসায় প্রতিষ্ঠান রহমানিয়া ইলেকট্রিক অ্যান্ড সার্ভিসিং। গত দুই হাজার আঠারো সালে আমিরহাটের দিদারুল আলম মার্কেটের সোশ্যাল ইসলামী ব্যাংকের নিচে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি বর্তমানে চৌধুরী মার্কেটে স্থানান্তর করে আঠাশ জুন নবরূপে যাত্রা উপলক্ষে উদ্বোধন করা হয়।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
প্রধান অতিথি থেকে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন আলহাজ মাওলানা গোলাম মুস্তাফা শায়েস্তা খান আল আজহারি আল মাইজ ভান্ডারী। এই প্রতিষ্ঠানে পাইকারি ও খুচরা মূল্যে সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য পাওয়া যাবে বলে জানিয়েছেন রহমানিয়া ইলেকট্রিক অ্যান্ড সার্ভিস এর মালিক মোহাম্মদ সোহেল উদ্দিন।
তো এই আর এই দোকান আজিয়ে উদ্বোধনের কারণ হইল আর দোকান পুরাতন দোকান, দোকানের নাম হইতে রহমানি ইলেকট্রিক্যাল সার্ভিস। বিগত দুই হাজার আঠারোতে এই আমিরহাট বাজারের মধ্যে ব্যবসা করি। আগে আসছিলাম দিদার মার্কেট। তো এই দোকান একটু ব্যবসা বাড়াই বেলায় চিন্তা ভাবনা আছিল, এই উপলক্ষে একটু বড় সাই দোকান লই। তো এই এই ব্যাকুনোর সুন্দর সহযোগিতা কামনা করি।
এই উপলক্ষে পবিত্র খতমে কোরআন, দোয়া মোনাজাত সহ নানা কর্মসূচি পালন করা হয়। অতিথি ছিলেন গর্জনিয়া রহমানিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা রফিক উদ্দিন, রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক মাওলানা এম বেলাল উদ্দিন, মাওলানা সৈয়দ গিয়াস উদ্দিন মাইজ ভান্ডারী, শায়ের মাওলানা মিনহাজ উদ্দিন মাইজ ভান্ডারী, শায়ের মাওলানা আব্দুল মাবুদ, মাওলানা ওয়াহিদুল ইসলাম, মাওলানা হাফেজ আবু সালে, মাওলানা হাফেজ মিজানুর রহমান, মাওলানা সৈয়দ মহসিন উদ্দিন মাইজ ভান্ডারী, মাওলানা রিয়াজ উদ্দিন, হজরত ইয়াসিন শাহ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক Farid Mohammad Golam Sarwar, Rahmania electrics and service এর মালিক স্বত্বাধিকারী মোহাম্মদ সোহেল উদ্দিন, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ আবু রায়হান উদ্দিন, মোহাম্মদ আরিফ উদ্দিন সহ আরও অনেকে। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত করা হয়।
এই ব্যবসা যেন আরো সুন্দরভাবে প্রচার করি, এরা বড় করি পারি, বেকুন দোয়া চাই, এই কামনা করি।
এটা কি কি পাওয়া যাবে?
এটা হইতে আর ইলেকট্রিক সামগ্রী যাবতীয় বিল্ডিং ওর সুইচ, সকেট এবং ব্র্যান্ডের যত রকমের তার, চাইনা এবং জার্মানির বিভিন্ন ধরনের ইলেকট্রিক আইটেম আর সামগ্রী এই দোকানের মধ্যে পাওয়া যাবে। পরবর্তী অন্য কিছু সাবজেক্ট আমি বারে বেলা চেষ্টা করছিলাম, তো বেগুন সহযোগিতা অবশ্যই দরকার।